চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ে। দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক না বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব। পড়েন আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। পড়েন আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বলেন? আমার সে গাইলেন না আপনারা সবাই গান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। বেনামাজি বান্দার কষ্ট দ্বিগুণ বেশি হবে। নাউজুবিল্লাহ বলেন। যুবক ভাইরা একটা একটা ওয়াদা করো, এখানে অনেক হুজুররা আছে, তোমাদের অনেক বড় একটা যুব সংঘ, এখানে আড়াইশো যুবকের মিলন মেলা, এখানে হাজার হাজার যুবক আছে। আমরা নিয়ত করছি আগামীকাল ফজর থেকে এক ওয়াক্ত নামাজ আর কাজা হবে না। আল্লাহ কবুল করবে তো ইনশাআল্লাহ বলেন না আপনারা সবাই, একটু মন খুলে হৃদয় খুলে বলেন তো ইনশাআল্লাহ। যখন আপনার মৃত্যু হয়ে যাবে, এবার আসবে আপনার কবরের জীবন। কিসের জীবন? কবরের জীবন। আচ্ছা বলেন তো, বাংলাদেশে ঘুষ টুস তো নাই ভাই? এত জোরে বলেন কেন? আরে নাই, আরে সব কনফার্ম জান্নাতি। সরকারি চাকরি যখন নিতে যাবেন বুঝবেন ঘুষ কারে কয়। এমনও চাকরি আছে দশ লাখ টাকা ঘুষ না দিলে চাকরি খুঁজে পাওয়া যায় না। এখানে প্রধানমন্ত্রী দোষ দিয়ে লাভ নাই, আমরা জনগণের মধ্যেই চিটার আর বাটপার দ্বারা ভরে গেছে জনগণ। এই বামের লোকরা ঠিক বেঠিক করে না কেন? জোরে বলেন আপনারা, ঠিক না? প্রিয় ভাইয়েরা, একটা কথা মাথায় রাখবেন, এই যে সুদ ঘুষ আছে, এর একটা মাত্র অভাব, একটা মাত্র কারণ, হৃদয়ে ভয় নাই একজনের। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
কবরে যখন ঢুকবেন ছোট্ট একটা মেসেজ দিয়ে দেই, ওখানে কিন্তু কোনো এমপি মন্ত্রীর পরিচয় চলবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? আচ্ছা, আপনারা সবাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? কথা বলেন না কেন, শুনছেন সবাই? ওনার জামানায় তাকওয়া কাকে বলে খুব ভালো করে বুঝবেন। কবরের জীবন নিয়ে কথা বলছে আপনাদের সবার সামনে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক ওমর ফারুকের কাছে আসতো, অনেক মুত্তাকি তাকওয়াবান যুবক। বাট দেখবেন যা দাড়ি রাখে, লম্বা হয়, তারা দেখতে একটু সুদর্শন হয়, ঠিক আছে না যুবক ভাইয়েরা? তো সেই যুবকটা অনেক হ্যান্ডসাম ছিল। তো ওমরে ফারুকের ঘরের পাশে একজন যুবতী মেয়ে থাকতো। সে ওই যুবককে প্রায় দেখতো যে সে ওমরের কাছে আসে। তো সে সবসময় তাকে তার জালে ফাঁসাতে চাইতো, কিন্তু যুবকের হৃদয়ে তো আল্লাহর ভয় আছে, সে তো এই কাজ করতে পারে না, কোনো মেয়ের সঙ্গে জেনা সে করতে পারে না। তো মেয়ে তো বড় আজীব জিনিস, একজন নষ্ট মেয়ে হাজার যুবকের চরিত্র নষ্ট করার জন্য যথেষ্ট, যথেষ্ট। তো একদিন ফাইনালি মেয়েটা ছেলেকে পটিয়ে ফেলেছে, জেনার জন্য আকৃষ্ট করে ফেলেছে। মনোযোগ আছে সবার? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার ওই ছেলে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মেয়ের ঘরে আসছে। মেয়ের ঘরের চৌকাঠ হচ্ছে এটা, যখনই পা রাখবে মেয়ের ঘরের বাসার ভেতরে, তখনই একটা আয়াত স্মরণ আসছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আয়াতের ট্রান্সলেশন হচ্ছে এরকম, যেই বান্দা আল্লাহকে ভয় করে এবং সেই বান্দাকে যখন কোনো শয়তানের কুমন্ত্রণা গ্রাস করে ফেলে, সঙ্গে সঙ্গে সে আল্লাহকে স্মরণ করে, আর আল্লাহকে স্মরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ঈমানের চোখটাকে খুলে দেয়। সুবহানাল্লাহ পড়ে। তো এদিকে এবার আমার বডিতে দেখেন, আমার চোখ না বডি দেখেন, এটা হচ্ছে পা। চৌকাঠে যখনই পা রাখবে এই আয়াত স্মরণ আসছে, সঙ্গে সঙ্গে উল্টে বাহিরে পড়ে গেছে অজ্ঞান হয়ে। এখন এই মেয়েটা ভাবছে, আরে যুবক তো মনে মরে গেছে, একে তুলো, তুলে ওর বাসায় রেখে আসো। তো সে এবং তার দাসী মিলে যুবকের লাশটা ধরে বাবার ঘরের সামনে ফেলা রাখছে। এই তিনজন কই যায়? এই তিনজন, এই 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 have a seat, বসো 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 বসো। না না না, আমি তো বলেছি, তাহলে আমি কি শেষ করে দিব?
রাত কি বেশি হয়ে গেছে নাকি ভাই? মাঠ এখন যেমন ভরপুর আছে যুবকদের দ্বারা, আমি চাই দোয়া পর্যন্ত থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, প্রণামে। তো যখন ভোর হলো, তার বাবা ঘর থেকে বের হয়েছে, যুবকের লাশ কে রে এটা? দেখছে তার ছেলে এখানে পড়ে আছে। তো আল্লাহ রহমতে যুবক এখনো মরে নাই। সঙ্গে সঙ্গে তার বাবা পানি নিয়ে এসে ছিটা মারছে, ওঠো, get up, get up, get up, ওঠো বাবা ওঠো। চোখ খুলেছে, চোখ যখনই খুলেছে ওই আয়াত তেলাওয়াত করেছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই কথা পড়েছে, আয়াত তেলাওয়াত করেছে, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে সে মারা গিয়েছে। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার মুখে? সুবহানাল্লাহ পড়েন, পড়েন, পড়েন। যখন সে মারা গেছে, ওমরে ফারুক আসছে তার লাশকে দাফন করবার জন্য। যখন লাশ তিনি দাফন করেছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, আব্বাজান লা তাহজান, টেনশন করবেন না। যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে, আল্লাহ নিজে বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যার হৃদয়ে এক আল্লাহর ভয় থাকবে তাকে আল্লাহ কবরে দুইটা জান্নাতের মালিক বানায় দিবে। দুইটা জান্নাতের মালিক আল্লাহ বানায় দিবে। যখনই ওমর ফারুক আয়াতটা তেলাওয়াত করেছে, কবর থেকে যুবকের আওয়াজ আসছে, ইয়া ওমর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আমাকে দুটি জান্নাতের মালিক অলরেডি বানায় দিয়েছে। তাহলে যুবক ভাইরা, কবরে যদি জান্নাতের ফুল ফুটাতে চাও, হৃদয়ে ভয় থাকতে হবে একজনের, তিনি কে? ঠেকে না বলো যুবকেরা। এবার বলেন, কবরে আমাদের মোট প্রশ্ন হবে কয়টা? তিনটা। আসলে প্রশ্ন হবে মূলত চারটা, মূলত প্রশ্ন হবে চারটা, বাট বেসিক কোয়েশ্চেন হচ্ছে তিনটা। প্রথম প্রশ্ন কি বলেন তো নাটোরের ভাইয়েরা? এই ভুলে গেছেন নাকি আপনারা? বলেন না সবাই, নাম কি বলেন তো প্রশ্নটা? মার রব্বুকা, আমাদের রবকে। এই দেখেন আমি মানি ব্যাগ বের করছি, আমার ওয়াজের অংশগুলো যে মুখস্থ বলতে পারবে তার জন্য আজকে পুরস্কার আছে। এই সব মিডিয়ার সামনে সে যুবককে আমি সম্মানিত করব। অতএব ওয়াজ খালি ঠিক বে ঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কাঁপায় দিলেন হবে না, আমার ওয়াজ মুখস্থ করে করে শুনতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মার রব্বুক, তোমার রব কে? তিনি কে? আরো জোরে, তিনি কে?
Number one question, you will be asked about your Lord. Who is your Lord? জবাব হবে আল্লাহ। বলেন তিনি কে? The second question will be about your prophet. দ্বিতীয় প্রশ্ন হবে তোমার নবীকে নিয়ে। আতারিফু হাযা রাজুল? Do you know who is this person? তুমি কি চেনো এই ব্যক্তিটাকে যার মুখে দাড়ি আছে? সে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নাটোরের পণ্ডিত গ্রামের ভাই, একটু ব্রেক নেই। আচ্ছা, আমার একটা কথা মনে পড়ে গেছে, না বললে হবে না। এটা এটা কি? পেছনে ভাইরা বলেন না, এটা কি? বাঘের বাচ্চার মতো বলেন, এটা কি? I'm going to ask you a very important question, and it's a very important question for the girls also. ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো ভাই, এই যে আমি দাড়িটা রাখছি, আমি আবরারুল হক আসিফ, এই দাড়ি রাখার কারণে am I looking cat? Am I looking unsmart? Am I looking backdated? No. আমি তো বিশ্বাস করি সৈয়দনা ইউসুফের মুখে দাড়ি দেখে মিশরের যুবতী নারীরা তার হাত কেটে ফেলেছিল। রিসেন্টলি আজকে এই কোনো আওয়াজ হবে না, জোহরের নামাজের আগে ফেসবুকে ঢুকলাম, একজন মেয়ে সাংবাদিক এমনি মাইক ধরে না, ধরে আছে, বলছে যে তুমি কেমন ছেলেকে বিয়ে করতে চাও? বলছে আমি সেই ছেলেকে বিয়ে করব যার মুখে দাড়ি থাকবে না। খালি হুজুর নাউজুবিল্লাহ বলছে, আর কারণ নাউজুবিল্লাহ আমি শুনতে পাই না। জোরে সোরে নাউজুবিল্লাহ বলতে পারলেন না? আচ্ছা একটা কথা বলে যাই নাটোরের ভাইদেরকে, যেই মেয়ে দাড়িওয়ালা যুবককে পছন্দ করতে চাইবে না, ওকে কোরিয়ান থেকে বিটিএস ধরে বিয়ে দিয়ে দিবা। ওর জন্য এর চাইতে বেটার অপশন আর কিছু হতে পারে না। এখন বিটিএস পুরুষ না হিজড়া, এটা আমি আর বলতে চাই না ভাই। আল্লাহ এই সমস্ত দাড়ি যেই মেয়ে পছন্দ করে না তাকে হেদায়েত দান করো, প্রণামে বলেন। আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? নবী দেখতে অসুন্দর ছিলেন?